সামনেই যেহেতু PARK STREET কার্নিভালের উদ্বোধন রয়েছে, নেতামন্ত্রীরা স্বভাবতই সেখানে যাবেন, তাই সেই সমস্ত জায়গায় যেখানে যেখানে ইট উঠে গিয়েছে, অবশেষে শুরু হয়েছে সেই সমস্ত জায়গায় ইট লাগিয়ে দেওয়ার কাজ। যুদ্ধকালীন তৎপরতায় সেই সমস্ত জায়গার ফুটপাত সারাইয়ের কাজ অবশেষে শুরু হয়েছে। কি বলছেন এমএমআইসি, একবার শুনে নিন।
কোনোটাই বেহাল নেই। প্রত্যেকটা রাস্তায় উৎসবের মরশুমে আমরা দুর্গাপুজোর সময় থেকে এখন পর্যন্ত কন্টিনিউ প্রসেসে আমরা প্রত্যেকটা উৎসব মুখর জায়গায় আমরা এগুলোকে সুন্দরভাবে করে রেখেছি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। কোনো রাস্তায় বেহাল অবস্থা নেই।
কি সমস্যা?
ফুটপাতেগুলো আমরা করে দিচ্ছি টেম্পোরারি বেসিসে, উৎসবের আগেই আমরা করে দেবো, 25শে ডিসেম্বর আগেই করে দেবো। টেম্পোরারি বেসিসে ছোটো একটা দুটো টালি হয়তো ওঠা আছে, সেগুলোকে আমরা পেপার ব্লকগুলো উঠে গেছে, দুই একটা পেপার ব্লক, ওগুলো আমরা যুদ্ধকালীন তৎপরতা সারিয়ে দেবো। হ্যাঁ, ইতিমধ্যেই কাজের প্রোগ্রেস আরম্ভ হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই কাজ আরম্ভ হয়ে যাবে। খুব সামান্য কয়েকটা জায়গায় খারাপ আছে, সেগুলো তো থরো হবে না, সেগুলো আমরা রিপেয়ারিং করে দেবো।
নেতা মন্ত্রীরা আসবেন, তাই সেই সমস্ত জায়গা দ্রুত সারিয়ে ফেলতে হবে। উদ্বোধন আছে।
এই PARK STREET পুরো রাস্তা মানে ফুটপাথ।
পুরো ফুটপাতটা এখন কবে থেকে কাজ শুরু করেছো?
এ হয়ে গেল মানে 5-6 দিন হয়ে গেছে।
5-6 দিন কাজ শুরু করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, কোন রাস্তার আগে করছেন?
এটা কোন কি PARK STREET আছে না,
এখান থেকে কত অবধি?
মল্লিক বাজার পর্যন্ত যাবো তো।
আচ্ছা, এই ফুটটা আগে কেন করছেন?
এই যে এইদিকে বলেছে না মন্ত্রী আছে, আসবে নাকি প্রোগ্রাম আছে, সেদিকে ভাঙাচুরা এদিকে আগেটা বললো করতে।
কিন্তু এই উদ্বোধন আছে বলেই ফুটপাত ছাড়ানো হবে, না হলে কি ওইভাবেই পড়ে থাকবে? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।